যদি একটা হত্যা মামলায় একজন হত্যাকারীর ফাঁসি হয়, তাহলে পাইরেসি যে করে তারও ফাঁসি হওয়া উচিত। সেই সিনেমাটা কিন্তু প্রযোজক পরিচালকের সন্তানের মতোই। আমরা এফডিসিকে বলেছি যে আমাদের এফডিসিতে সেন্ট্রাল সার্ভার বসানোর জন্য।
‘বরবাদ’ থেকে শুরু করে বেশ কিছু সিনেমা এবার বলবো যে চাহিদার কাছাকাছি হলেও তারা অতিক্রম করেছে। তো কি মনে হয় আসলে চলচ্চিত্র নিয়ে আপনার কোনো কথা বলার আছে কিনা?
দেখেন, আমি নিজে যেমন চলচ্চিত্র একজন কর্মী অভিনেতা, আমি পাশাপাশি চলচ্চিত্রের একজন দর্শক। আমি চেষ্টা করেছি সবগুলো সিনেমা দেখার জন্য। সবগুলোই খুব ওয়েল মেড মুভি ছিল, খুব ভালো নির্মাণ ছিল। ডিরেক্টরদেরকে thanks জানাই আমি, প্লাস ওদের যে যারা টেকনিক্যাল টিম ছিল তাদেরকে ধন্যবাদ জানাই এমন সুন্দর সুন্দর ছবি তৈরি করার জন্য। এবং সর্বোপরি দর্শকদেরকে ধন্যবাদ জানাই, তারা সিনেমা হলে এসে ছবিগুলো উপভোগ করেছেন, অনেক ছবি তারা দেখেছেন, ছবিগুলো সবগুলোই মোটামুটি ভালো ব্যবসা করেছে। দুই একটা এক দুই নম্বর থাকবে সেটা আলাদা হিসাব, কিন্তু অ্যাভারেজে অন অ্যান্ড অ্যাভারেজ সবাই কিন্তু ভালো ব্যবসা করেছে। এটা একটা গুড সাইন। এবং যদি এইদিকে আরও সবাই এগিয়ে আসেন ইনভেস্ট করার জন্য, এবং আমাদের সিনেমা হলগুলোকে যদি আরও আধুনিক করা যায়, মানে এখনকার দর্শকরা যে ধরনের সিনেমা হল চায়, সিনেমা হলে শুধু সিনেমাই দেখবে না, একটা ভালো ফুড কোর্ট থাকতে পারে, একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড থাকতে পারে, এরকম আদার্স ফ্যাসিলিটিস নিয়ে যদি হয় তাহলে মনে হয় আমাদের দর্শক আরও বাড়বে। আর এটার জন্য সরকারকে যদি একটু সরকার যদি উদ্যোগ নেয়, ধরেন আমাদের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা আমাদের কিন্তু আপনার শিল্পকলা একাডেমি আছে, তাদের কিন্তু অডিটোরিয়াম আছে, যেখানে কিন্তু মোটামুটি তিনশো থেকে পাঁচশো সিট ক্যাপাসিটি আছে। তো ওই অবকাঠামো যেহেতু আমার হাতে আছে, সেগুলো যদি আমরা ওইখানে যদি সিনেমা, ওখানে যেহেতু আমাদের এখন ওই যে লোকালি অতটা চর্চা হচ্ছে না, মানে ওইখানকার শিল্পকলার অতটা ব্যবহার হচ্ছে না, যদি এগুলোকে সিনেমা হল করে যদি এখানে ওই আধুনিক সিনেমা হল প্লাস একটা ফুড কোর্ট, একটা প্লেগ্রাউন্ড করে দেওয়া হয়, ওই অঞ্চলের লোকজন মনে হয় একটু আকৃষ্ট হবে ওইখানে যাওয়ার জন্য, এবং তাতে করে আমার সিনেমার দর্শকও বাড়বে, ব্যবসাও ভালো হবে।
সর্বশেষ একটা বিষয় জানা আছে, সেটা হচ্ছে যে সম্প্রতি ‘বরবাদ’ সিনেমাটিও পাইরেসির কবলে পড়লো, বা এরকম আমরা এর আগেও দেখেছি আসলে সিনেমাগুলো মানে সিনেমাগুলো পাইরেসির কবলে পড়ছে। এ বিষয়ে আপনার আসলে কিছু বলা আছে কিনা?
দেখুন, এ ব্যাপারে তো আমরা বহুত আগে থেকেই বলতেছিলাম, এই পাইরেসির কারণেই কিন্তু একে আমাদের সিনেমার ধস নেমেছে। অন্যান্য কারণের মধ্যে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাপার যে পাইরেসি। দেখেন, যদি একটা হত্যা মামলায় একজন হত্যাকারীর ফাঁসি হয়, তাহলে পাইরেসি যে করে তারও ফাঁসি হওয়া উচিত, কারণ সে যাকে হত্যা করছে, যে সিনেমাটা সে পাইরেসি করছে, সে সেই সিনেমাটা কিন্তু প্রযোজক পরিচালকের সন্তানের মতোই, তো সেটাকে সে হত্যা করছে, তো তারও কিন্তু ওই ধরনের সাজা হওয়া উচিত। যদি ওই ধরনের সাজা তাদের নিশ্চিত করা যেত এবং যদি মানুষ জানতো যে এটা করলে আমার এই ধরনের বড় সাজা হবে, আমি সাজা থেকে বাঁচতে পারবো না, আমার মনে হয় এর থেকে মানুষ দূরে সরে আসবে যারা এই এই অপরাধের সাথে জড়িত। সেকেন্ডলি হচ্ছে যে আমরা এফডিসিকে বলেছি যে আমাদের এফডিসিতে সেন্ট্রাল সার্ভার বসানোর জন্য। সেন্ট্রাল সার্ভারটা যদি হয়ে যায় তাহলে মনে হয় পাইরেসিটা অনেকটাই রোধ হয়ে যাবে, আমার কাছে বিশ্বাস।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
দর্শকের উদ্দেশ্যে শেষ কথা হচ্ছে যে যেহেতু আমি বাংলা ছবির অভিনেতা, বাংলা ছবিতে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, আপনাদের ভালোবাসা নিয়ে এখনও কাজ করছি। আপনারা বেশি বেশি সিনেমা হলে যাবেন, বাংলা ছবি দেখবেন, সামনে ঈদে অনেক ছবি রিলিজ হচ্ছে সেগুলো দেখবেন। পাশাপাশি নিজে ভালো থাকবেন, আপনার পাশে যে মানুষটি আছে তাকে।